তো আজকে হচ্ছে একটা অন্য রকমের পিঠে, পিঠেটা অন্যরকম করে বানিয়েছি। এই পিঠেটা একদম ডিফারেন্ট টাইপের পিঠে যেটা আজকে বানানো হচ্ছে। কালকে যে পিঠেটা বানানো হয়েছে সেটার রিভিউ কিন্তু খুব ভালো, মানে সবাই খেয়ে খুব টেস্টি বলেছে আর একদম সফট হয়েছে, মানে আমরা সবাই খুব মজা করে খেয়েছি সবাই। তো যাকে যাকে দিয়েছি সবাই খুব পজিটিভ ফিডব্যাক দিয়েছে। তো আজকে যেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে ওই কালকে যে মাখাটা ছিল, এই যে এই মাখাটা, এটা কালকে ছিল, কালকে আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম, তো ওই মাখাটাই আজকে আবার ইউজ হচ্ছে আর কি। তো এবার এটা একটা দারুণ পিঠে। তো এটা একদম চটজলদি হয়েও যায়, আর এটা মানে কোনো রকম তেল ফেল কিচ্ছু লাগে না। এটা আগের দিনের পিঠেটাতে কিন্তু তেলে ভাজা হয়েছিল, আর আজকের যে পিঠেটা এটা কিন্তু তেলে হবে না, ঠিক এইরকম দেখতে হবে। তো এইটা মানে দেখে বোঝা যাচ্ছে যে একদম অন্যরকম। এটা কি করে বানিয়েছে আমি একটা বানিয়ে দেখাচ্ছি। কি রে, তুই কথা বলবি না আমি কথা বলবো, বল। তো আমি আজকে ময়দা নিয়ে বসেছি হাতের সামনে, কারণ একটুখানি ময়দা না দিলে হাতের মধ্যে আটকে আটকে যায়, তো একটু ময়দা আমাদেরকে দিতেই হবে। তো প্রথমে না আমি এই ছাঁচ নিয়ে বসেছিলাম, ভেবেছিলাম ছাঁচে বানাবো, এই ছাঁচটা নিয়ে বসেছিলাম। তারপর ভাবলাম না, ছাঁচটার থেকে এই হাতে বানালে এটাই বেটার লাগছে, জন্য ছাঁচটা সরিয়েই দিলাম পরে। তো ঠিক যেরকমভাবে আমরা মানে পুর ভরি সেই রকম এটাকে আগে গোল করে নেব আমি, এই যে লাড্ডুর মতো করে, এই যে এরকম পুরো রসগোল্লার মতো গোল। এবার এটাকে হালকা করে একটু ময়দাটা মাখিয়ে নেবো, এই জন্য যাতে হাতের মধ্যে চিটচিট না করে। এবার এটাকে না আমি এরকম করে একটা পুর বানাবো, একটু ক্লোজ আপে দেখালে ভালো করে বুঝতে পারবে এই আর কি। এই যে এরকম করে পাতলা করে এটাকে এরকম বড় বড় করে না এরকম পুর ভরার মতো করে নেবো। করে হাতের ওপর রেখে এটা এই নারকলটায় আগেন প্রসেসিং করা আছে চিনি দিয়ে, সেরকম কিছুই না। এই যে ভরে দিলাম, ভরে না এবার এটাকে জাস্ট যেরকম করে আমরা আলুর পরোটা পরোটা বানাই সেই রকম করে এটাকে জাস্ট বন্ধ করে দিতে হবে। বন্ধ করে না একটু হালকা করে এরকম ঘুরিয়ে দিলেই ব্যাপারটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এবার হাতের চাপ দিয়ে দিয়ে এটাকে হচ্ছে এরকম একটা প্রসেসিং করতে হবে। এবার এটা না একটু ময়দা না লাগালে হাতের মধ্যে আটকে যাবে, তো অল্প অল্প করে ময়দা বা চালের গুঁড়ো দুটোর মধ্যে যে কোনো একটা লাগালেই হবে। তো আমি ময়দাই লাগাচ্ছি, আমার হাতের সামনে ময়দাটাই রয়েছে। এবার এটা যখনই এরকম হয়ে গেল না, এবার আমি হাতের চাপ দিয়ে দিয়ে এটাকে একটা ওই যেরকম কাবাব হয় ওই কাবাবের একটা শেপ দিতে হবে অল্প করে। এবার না এইটা আমি এটার পাকটা এমনভাবেই দিয়েছি, মানে এই চালের গুঁড়োর পাকটা এমন করেই দিয়েছি যাতে এটা একটু চিটচিটে ভাব থাকে। একদম অনেকে খুব বেশি পাক দিয়ে মানে ব্যাপারটাকে ড্রাই করে ফেলে, আমি কিন্তু ড্রাই করিনি, কারণ আমার মাথায় ছিল যে এই পাকটা নিয়ে আমি দু তিন রকমের পিঠে বানাবো। তো সেই জন্য আমি এটাকে এমন রেখেছি যাতে এটা দু তিন রকমের পিঠে আমি বানাতে পারি। তো এই যে হাত থেকে এই যে একটু সময় লাগছে করতে, মানে ওই রকম চিটচিটে আর কি, এই যে লেগে আছে। তো এবার এটা কি করবো, এই যে নারকোলটা যেটা গ্রেট করা আছে, এটা কিন্তু আমি চিনি দিয়ে পাক দিয়েছি, এটার মধ্যে এই যে ফেলে দিলাম। ফেলে না এটা একটুখানি চাপ দেবো, আর এই সাইডটাতে একটু চাপ দেবো। এর মধ্যে অনেকটা করে এই যে লেগে যাচ্ছে, এগুলো কিন্তু বেসিক্যালি এই যে ঝরে যাবে, এটা কিন্তু লেগে থাকবে না, অল্প অল্প কিছু পরিমাণ নারকোল আর কি এটার মধ্যে লেগে থাকবে। এটা যখন তৈরি হবে তখন একদম অন্যরকম। এটা আমি একজনকে বানাতে দেখেছি, বানাতে দেখে আমার এত ভালো লেগেছে, মানে চিরাচরিত প্রথায় যে পিঠেগুলো আমরা খেয়ে আসি, সেই পিঠেগুলোর ইম্প্রোভাইজেশন করে করে মানুষ কত রকমের যে পিঠে বানাচ্ছে আজকাল, কি বলবো। তো এটা হচ্ছে তার মধ্যে একটা, যেটা আমার ভারী ইন্টারেস্টিং আর খুব স্কিলফুল লেগেছে, মানে একদম অন্যরকম। আমি এই ধরনের পিঠে খাইনি এর আগে কখনো, তো এইগুলো একদম অন্যরকম। এবার দেখুন এই যে ক্লোজ আপে একটুখানি দেখো, এই যে একদম কিন্তু এই নারকেলগুলো বসে গেছে, যেটা এতক্ষণ মনে হচ্ছিল যে মানে ঝরে পড়ে যাবে ভাপ দিলে, সেই নারকেলগুলো কিন্তু একদম এর মধ্যে বসে গেছে। এটা কিন্তু এখন আমি যদি ঝাড়িও এগুলো কিন্তু পড়বে না, এগুলো আটকে গেছে একদম এটার মধ্যে। এবার এটাকে ভালো করে এরকম করে শেপ দিলে পরেই এটা একদম এটার ফর্মে চলে আসবে, মানে একদম পুরো কাবাবের মতো। এই যে দু দুটো বানিয়ে ফেললাম আমি। এবার এটা কতটা মোটা রাখবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। আমি একটা মিডিয়াম সাইজ রাখছি যাতে খেতে ভালো লাগে, ঠিক আছে? বাস।
আমি পাঁচখানা, পাঁচটা নয় বোধহয় সাতটা আছে টোটাল, তো আমি বানিয়ে ফেলেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা, না ছটা হয়েছে, ছটা আমি বানিয়ে ফেলেছি। এইটা ওই কালকে যেটা ছিল সেটা দিয়ে আমি করেছি, জন্য এক্সট্রা করে আমি করে রেখেছিলাম, কারণ প্রত্যেক দিন এই একই জিনিস করলে আমার গ্যাস খরচাও বেশি হবে, আর তার সাথে সাথে হচ্ছে আমার টাইমটাও এক্সট্রা লাগবে, তো একসাথে ওই জন্য করে রেখেছিলাম, হয়ে গেল। আর এটা না প্রত্যেকটা যেরকম দেখালাম সেরকম করে করেছি, শুধু মানে খেয়াল রাখতে হবে এইটা যখন আমি ওই ময়দাতে লাগিয়ে লাগিয়ে আর কি গোলটা করব, তখন ময়দাটা যাতে কম লাগে, তাহলে এই চিটচিটে ব্যাপারটা থাকলে এই নারকেলগুলো বেশ সুন্দর করে গায়ে লেগে যায়। আর যদি চিটচিটে ব্যাপারটা না থাকে তাহলে কিন্তু নারকেল সহজে লাগতে চাইবে না। আর প্রত্যেকটা শেপ কিন্তু আমি একই রকমভাবে করেছি। হ্যাঁ,
আপনারা তো দেখেই নিলেন যে কিভাবে শেপটা আনতে হবে আর কীরকম করে জিনিসটা বানাতে হবে।
এইবার হচ্ছে লাস্ট প্রসিডিওর। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রসিডিওর। এটা কিন্তু বানানোটা যেরকম টেকনিক্যাল, এটা কিন্তু তৈরি করাটাও সেরকমই টেকনিক্যাল। তবে কিছুই না, সব কিছু খুবই ইজি। একটা ঝাঁঝরির মধ্যে একটু ঘি মাখিয়ে এই যে একটা করে ভাপিয়ে নিচ্ছি। আমার কাছে হাতের সামনে এই ঝাঁঝরিটাই ছিল, ওই জন্য এটার মধ্যেই ভাপাচ্ছি। আপনাদের কাছে যদি অন্যরকম থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন। অন্য আরেকটা ফ্রাইং প্যানে আমি একটু দুধ গরম করে রেখেছিলাম, আর ওই দুধের মধ্যে একটু কেশর ছেড়ে দিয়েছিলাম আর সাথে একটু চিনি দিয়েছিলাম। আমার কাছে আজকে গুড়টা ছিল না বলে আমি গুড় দিতে পারিনি। আপনাদের কাছে যদি গুড় থাকে তাহলে আপনারা গুড়ও দিতে পারেন, তবে আমি কিন্তু দুধটা শুধুমাত্র কেশর আর চিনি দিয়েই ফুটাচ্ছিলাম। এবার এই দুধটাকে আমাদেরকে ঘন করতে হবে। যত এই দুধটা ঘন হবে তত কিন্তু এটা খেতে টেস্টি হবে। এই যে দেখুন, একটা একদম ভাপিয়ে ফেলেছি, এত সুন্দর ভেপেছে, একদম সফট হয়ে গেছে। এবার কিন্তু এটা আমরা আস্তে করে এই দুধের মধ্যে ছেড়ে দেবো। এটা দুধের মধ্যে কিন্তু ফুটবে, আর আস্তে আস্তে দুধের মধ্যে এটা কিন্তু ফুটতে ফুটতে আরও নরম হতে থাকবে। সুতরাং খুব বেশি একদম তুলতুলে করে ভাপিয়ে নিলেও হবে না, একদম প্রপার ভাপাতে হবে। আমি এই দুধের মধ্যে অল্প একটু লবঙ্গ আর এলাচও দিয়েছিলাম। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, এটা খেতে সত্যি ভীষণ ভালো হয়। আমার দেখুন কড়াইতে দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর চারিধারে কীরকম সর পড়ে গেছে। আরও যে পিঠেগুলো রয়েছে সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে বেশ খানিকটা করে ফুটিয়ে নিলেই এই দুধটা কিন্তু একদম শুকিয়ে যাবে। রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের মতো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা।